একদিন দুপুরে আমি ডাল বসিয়ে তরকারি কাটছিলাম, পেছনে পায়ের আওয়াজ শুনে পিছন দিকে ঘুরে তাকাই, দেখি তানভীর। চোখাচোখি হতেই সে যেন কিছু একটা বলতে গিয়েও চুপ হয়ে যায়। তার পেছনেই ছিল শিউলি। শিউলি এসে বলল, তানভীর চলো নাস্তা রেডি, খেয়ে তুমি অফিসে যাবা। আমার চোখটা একবারের জন্য নামলো না, বুকের ভেতরটা কেমন যেন উতাল পাতাল করে উঠলো। যেই মানুষটার জন্য এত কিছু করেছিলাম, যাকে সবকিছু উজাড় করে দিলাম, সেই মানুষটার সাথে এখন অন্য নারীর বসবাস। তাদের এতটাই অপ্রয়োজনীয় হয়ে গেছি। একদিন শিউলি সোজা তানভীরকে বলেই ফেললো, ছেলে বড় হচ্ছে, সতীন নিয়ে সংসার করতে পারবো না আমি। তানভীর এক মুহূর্ত দেরি করলো না। রাতে খাবার পর আমি বাসন গোছাচ্ছি, পেছন থেকে তানভীর এসে বলল, তোমার থাকা উচিত না এখানে, তোমার জন্য আমাদের সংসারে অশান্তি হচ্ছে। আমি থমকে যাই, তুমি এমন কেন বলছো, আমি কোথায় যাব? আমার কণ্ঠস্বর কেঁপে উঠল। সে আমাকে বলল, যেখানে খুশি যাও, কিন্তু কালকের মধ্যে যেন ঘর ছেড়ে দাও, না গেলে আমি নিজেই তোমাকে বের করে দিব। আমি তখন কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। আমি বললাম, তানভীর আমি কই যাব, আমার তো কেউ নাই, মা বাবা ভাই বোন কেউ নাই, কোথায় যাব আমি? আমি আর কিছু বললাম না। সে সরে গেল কোনো কথা না বলেই। মনে হলো আমার কান্না, কষ্ট, বুক ভরা এইসব তার কাছে কিছুই না। সারা রাত আমি ঘুমাতে পারলাম না, শুধুমাত্র কান্না করলাম। মনে হচ্ছিল শরীরটা যেন হাওয়াহীন শূন্যতায় ভাসছে। পরদিন সকালে আমি চুপচাপ দরজার সামনে দাঁড়িয়েছিলাম। শাশুড়ি একবার আমার দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। শিউলি তানহাকে নতুন চায়ের কাপ সেট দেখাচ্ছিলেন। তানহা তো খুশিতে উচ্ছ্বাসিত। একটা সময় মনে হলো আমি আর পারবো না, এই ঘরে থাকা আমার পক্ষে আর সম্ভব না। আমি ঘরের ভিতর গিয়ে আমার ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিলাম, কিছু পুরনো কাপড় চোপড় ছিল সেগুলো নিয়ে নিলাম, তার সাথে তানভীরের দেওয়া যে নাকফুলটা ছিল সেটাও নিয়ে নিলাম। খরচের জন্য তানভীর আগে আমাকে টাকা পয়সা দিত, সেগুলো আমার কখনো প্রয়োজন হয়নি, যা লাগতো সেগুলো সে আমাকে এনেই দিত। আজ সেই টাকাগুলো হাতে নিয়ে ভাবতেছি একটা মানুষ কিভাবে এতটা বদলে যেতে পারে। একটা ঘরের আসবাবপত্রের মাঝেও তো মানুষের অনেক বেশি মায়া জন্মায়, আর আমি তো জলজ্যান্ত একজন মানুষ, আমার উপর তানভীরের এক বিন্দুও মায়া জন্মায়নি। ব্যাগ গুছিয়ে বেরিয়ে গেলাম। তানভীর সকালবেলা অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেছে। শাশুড়ি মা নিজের ঘরে, শিউলি তার ছেলে নিয়ে খেলা করছে, তানহাও শিউলির সাথে টিভি দেখছিল। জানি না আজকে কোথায় যাব, কিন্তু আমার বুকের ভিতরটা অনেক খচখচ করছিল। এই সংসারটাকে এত সুন্দর করে গোছালাম, সেই সংসারটা আমারই হলো না। সিঁড়ির প্রতিটা ধাপই আমার হৃদয়ের উপর দিয়ে যাচ্ছিল, প্রতিটা পা ফেলতে মনে হচ্ছিল আমি ভেঙে যাচ্ছি, তবু আমি থেমে থাকলাম না। যেই জায়গাতে, যেই ঘরটাতে আমি আমার সবকিছু হারিয়েছিলাম, সেই জায়গাতে আজকে আবার আমি ফিরে আসলাম। বুকের ভেতরটা খুবই চিনচিন করতেছে। আমি জানি এই সমাজ, আমার সৎ মা আমাকে ভালো থাকতে দিবে না, তারপরও আমি এখানে আবার ফিরে আসলাম। বাবা দরজা খুললেন, তার চোখে মুখে বিস্ময়। তুই এখানে এই সময়, তোর বর কোথায়, একা এসেছিস? আমি চুপ রইলাম, চোখে চোখ রাখিনি, মাথা নিচু করে বললাম, বাবা আমি থাকতে এসেছি কিছুদিন। বুঝে উঠতে পারছিলাম না কিভাবে বাবাকে সবটা বলবো। জামাই ছুটি পাইনি, বিয়ের পর এই প্রথম এলি, তাও আবার একা, বিষয়টা খারাপ দেখায় না। আমার বুকের ভেতরটা কেমন যেন ধুকপুক করছিল। সত্যি বলতে আমি নিজেও জানি না কিভাবে শুরু করব। বাবার সামনে কখনো নিজের কষ্টের কথা খুলে বলিনি, আজ আর পারছি না। আমি কাপা গলায় শুধু বললাম, আমি একটু কদিন থাকি, পরে সবটা বলবো।
তিনি দীর্ঘশ্বাস ফেললেন, চোখ নামিয়ে বললেন, আয় ভেতরে। ভেতরে ঢুকতেই রান্নাঘর থেকে বেরিয়ে এলেন সৎমা শাহানা। তার চোখে মুখে বিষণ্ণই নয়, ছিল এক জ্বালা। এই সময় কে এলো? ও মা, এ কি কাণ্ড! সুখের সংসার ছেড়ে আবার বাবার ঘরে, জামাই কই? ওকে একা পাঠিয়ে দিল? তার কণ্ঠে ছিল এক কৌতূহল মেশানো তাচ্ছিল্য। আমি মাথা নিচু করে রইলাম। বারবার আমার সৎমা আমাকে একটাই কথা বলতেছিল, তুই কি ঝগড়া করে এসেছিস? ঝগড়া করে আসলে আমি কিন্তু তোকে এখানে থাকতে দিব না। বাবা পেছন থেকে বলল, কিছুদিনই এখানে থাকবে, তারপর চলে যাবে। আমি এখানে কেন আসলাম এটা জানার জন্য আমার সৎমা আমাকে বহু ধরনের কথা বলছিল, তারপরও আমি চুপ করে রইলাম। কিছু বলার মতো শক্তি আমার নাই। এই চুপ থাকাটা যেন আরো আগুন ঢাললো শাহানার মুখে। তুই ভাবিস কি এইবারই হোটেল, যা মন চায় তাই করবি, সংসার ফেলে ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে আমার ঘাড়ে এসে উঠবি? শুন, তুই আমার মেয়ে না, এইটা মনে রাখিস। হঠাৎ পেছন থেকে এক কিশোরীর কণ্ঠ ভেসে আসে, দেখো জামাই ঘর থেকে হয়তো বা বের করে দিয়েছে। ঘুরে দেখি অপরূপা দাঁড়িয়ে আছে, আমাকে দেখে হাসছে। বাবা মৃদু সুরে অপরূপাকে ধমক দিল। সাথে সাথে তার স্ত্রীর তেলে বেগুনে জ্বলে উঠলো। আমি পা বাড়ালাম ঘরের ভেতর। অলি তখন পাশেই খেলছিল। অলি হচ্ছে আমার সৎ মায়ের ছোট ছেলে। এত কিছুর পরেও হচ্ছে আমি ঘরের ভিতর আশ্রয় নিলাম। দুপুরে খেতে বসছিলাম, খাবারগুলো প্লেট থেকে নামিয়ে নিল সৎমা। এখানে থাকতে গেলে নিজের কাজ নিজে করে খেতে হবে, রান্না বান্না, বাসন, ঘর মাজা সবকিছু করতে হবে। এটা বাড়ি, হোটেল না। খাওয়া দাওয়া করে গা এলিয়ে শুয়ে থাকবি না। বাবা কিছু বলতে গিয়েও থেমে গেলেন। আমি জানি ভেতরটা দুটা না। অবশ্য এখন আর আমি তার কাছ থেকে তেমন কিছু আশাও করি না। সে আমার জন্য আমার হয়ে কিছু বলবে এটা তো দূরেই থাক। দুপুর গড়িয়ে বিকেল হলো, আমি তো বসেছিলাম। হঠাৎ করে বাবার ফোনে একটা ফোন বেজে উঠলো। বাবা ফোনটা কানে দিয়ে জি বলছি, কে বলছেন? ওপাশ থেকে কিছু একটা বলল, যা শুনে বাবা আমার দিকে তাকিয়ে রইল। এরপর বললেন, হ্যাঁ আজকে সকালে এসেছে। কথাটা বলে বাবা চুপ করে থাকলেন। অপর পাশ থেকে বাবাকে কিছু একটা বললেন। বাবা তখন বললেন, কিছু বলেনি তো আমাদের, কি সমস্যা হয়েছে আপনি বলুন। মাথা তুলে আমার দিকে তাকাই, আমি চোখ সরিয়ে নিই। ওপাশ থেকে কথা শুনে একটা সময় তার মুখ গম্ভীর হয়ে আসে। ফোনটা কানে রেখেই কেটে বলেন, আচ্ছা বুঝলাম, আপনাদের চিন্তা হওয়াটাই স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ফোন রেখে অনেকক্ষণ চুপ করে থাকলেন তিনি। তারপর দরজার পাশে এসে দাঁড়ালেন। লাবণ্য, তোর শাশুড়ি ফোন করেছে, তোর শাশুড়ি ফোন করেছে, তুই কিছু না বলেই চলে এসেছিস? আমি মাথা নিচু করে বলি, হ্যাঁ বাবা আমি কিছু বলিনি। কিন্তু কেন, এমন কি হলো? সেও আমায় কিছু বললো না, খালি মাপ চাইলো, আমি তো কিছু বুঝতে পারছি না। এই মুহূর্তে কথাগুলো গলায় আটকে যাচ্ছে। ভেবেছিলাম মুখে না বললেও বোঝা যাবে না, এখন বুঝছি মুখে বললেও কেউ বুঝবে না। এ সময় ঘরে ঢুকলেন সৎমা। হাই হাই কি শুনি, শাশুড়ি ফোন করছে। আয় হাই, এই মেয়ে বিয়ে করা ঘর রেখা বাপের বাড়ি আইছে কার অনুমতিতে? আমি কিছু বললাম না। আড়ালে দাঁড়িয়ে এতক্ষণ সবটা শুনেছে। সৎমা বাবার উদ্দেশ্যে বললেন, আমি তোমাকে আগেই বলছিলাম এই মেয়ে একটা অপয়া, দেখলে তো জামাই বাড়ি ভাতও শেষমেশ কপালে জুটলো না। সৎমা আরো বলল, দেখো কোনো আকাম কুকাম কইরা আসছে নাকি যার জন্য পলায় আইছে। আমি নিঃশব্দে তখন চুপ থাকতে পারলাম না। তখন বললাম, চার বছর আগে তানবীর বিয়ে করছিল, আমি জানতাম না। আমি ধীরে ধীরে সবকিছু বলি। তিন মাস আগে তার বড় বউ চলে এসেছে একটা ছোট্ট বাচ্চা নিয়ে। তানবীর এখন তার বউ আর সন্তান নিয়ে অনেক বেশি সুখে আছে। সে গতকালকে আমাকে বলছে আমি যাতে এই বাড়ি ছেড়ে চলে যাই, তার বউ হচ্ছে সতীন নিয়ে আর সংসার করতে পারবে না, তার জন্য আমি বেরিয়ে এসেছি। শাহানা মানে আমার সৎমা আমার উপরে গর্জে উঠলেন, তোর কি সাহস, স্বামীর ঘর ছেড়ে আসিস, নিজের অধিকার আদায় করতে পারিস না, তুই মাইয়া নামে কলঙ্ক। আমি মাথা তুলে তাকালাম তার চোখে। আপনার মতো আপনি যেভাবে আমার মাকে তাড়িয়েছিলেন।